সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি দেখছেন, সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। আজকে আমি কথা বলবো আয়ুষ্মান ভারত নিয়ে, আয়ুষ্মান ভারত প্রকল্প নিয়ে। কেন্দ্রের যে মোদী সরকার চলছে, সেই নরেন্দ্র মোদী সরকারের একটি জনপ্রিয় স্বাস্থ্য পরিষেবামূলক প্রকল্প আয়ুষ্মান ভারত প্রকল্প। সেই আয়ুষ্মান ভারত প্রকল্প, কেন্দ্রের যে প্রকল্প, এই প্রকল্প অনেক রাজ্য তারা গ্রহণ করেছে, তাদের রাজ্যে ইমপ্লিমেন্ট করেছে, চালু করেছে। আবার কিছু কিছু রাজ্য কিন্তু চালু করেওনি। এখন পর্যন্ত ভারতের 33টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে স্কিম চালু রয়েছে। 33টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে চালু রয়েছে। কিন্তু পশ্চিমবঙ্গ, যেখানে তৃণমূল সরকার রয়েছে মমতা ব্যানার্জির নেতৃত্বে, এবং দিল্লির যে আম আদমি পার্টি, আম আদমির সরকার রয়েছে, অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি সরকার, যদিও তিনি এখন মুখ্যমন্ত্রী নেই, কিছুদিন আগে তিনি জেলে গিয়েছিলেন অরবিন্দ কেজরিওয়াল। তো অরবিন্দ কেজরিওয়ালের যে তিনি মুখ্যমন্ত্রী না থাকলে তিনি মূলত নেতা আম আদমি পার্টির। তো আম আদমি পার্টির সরকার চলছে। আম আদমি পার্টি যে সরকার দিল্লি এবং পশ্চিমবঙ্গ যে মমতা ব্যানার্জির সরকার, তারা কিন্তু এই আয়ুষ্মান যে প্রকল্প, ভারত প্রকল্প, সেই প্রকল্প তারা গ্রহণ করেনি। এবং পশ্চিমবঙ্গে যেমন মমতা ব্যানার্জি চালু করেছেন স্বাস্থ্য সাথী প্রকল্প, এবং দিল্লিতেও দিল্লির সরকার তাদের মতো করে স্বাস্থ্য পরিষেবায় প্রকল্প চালু করেছে। তারা কিন্তু এই কেন্দ্রের যে আয়ুষ্মান প্রকল্প দুই সরকারই নেয়নি। এবং এই যেহেতু দিল্লি এবং পশ্চিমবঙ্গ এই আয়ুষ্মান ভারত প্রকল্প গ্রহণ করেনি, সেই নিয়ে কিন্তু অনেক রাজনৈতিক কথা হয় যে পশ্চিমবঙ্গ এবং দিল্লি এই দুই রাজ্য জনপ্রিয় প্রকল্পটি নিচ্ছে না, সাধারণ মানুষ স্বাস্থ্য পরিষেবা পাচ্ছে না, সাধারণ মানুষের এর ফলে সুবিধা হচ্ছে না। এবং এই যে কেন্দ্র সরকার আয়ুষ্মান প্রকল্প চালু করার জন্য যে দিল্লি সরকারের উপরে, পশ্চিমবঙ্গ সরকারের উপর একটা রাজনৈতিক চাপ কিন্তু অনেকদিন ধরেই চলছে। এবং এর আগে দিল্লি হাইকোর্টের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছিল যে আয়ুষ্মান ভারত চালু করার জন্য কেন্দ্রের সঙ্গে মৌ চুক্তি স্বাক্ষর করতে হবে দিল্লির সরকারকে, দিল্লি হাইকোর্ট। তারপরে ব্যাপারটি সুপ্রিম কোর্টে যায়। তো সুপ্রিম কোর্টে যাওয়ার পরে সুপ্রিম কোর্ট কিন্তু স্পষ্ট করে জানিয়ে দিল যে না, এই স্কিম অর্থাৎ এই যে আয়ুষ্মান ভারত প্রকল্প চালু করার জন্য দিল্লি সরকারকে উপর কোনো চাপ সৃষ্টি করা যাবে না। অর্থাৎ দিল্লির যে আম আদমি পার্টির যে সরকার চলছে, সেই সরকারের উপরে আয়ুষ্মান ভারত প্রকল্প কার্যকর করার জন্য কোনো চাপ সৃষ্টি করা যাবে না। কারণ অনেক সময় কেন্দ্রের সরকার চাপ সৃষ্টি করে বা রাজনৈতিক নেতারাও চাপ সৃষ্টি করে যে না, প্রকল্প কার্যকরী করতে দিচ্ছে না, মানুষের সুবিধা হচ্ছে না, এটা রাজনৈতিক কথাবার্তা, কিন্তু সরকারিভাবে একটা চাপ সৃষ্টি করা যাবে না। তো যাই হোক, এই প্রকল্প দিল্লি এবং পশ্চিমবঙ্গ যেহেতু গ্রহণ করেনি, এই যে আদালতে যাওয়ার কারণ কি, যে যেহেতু আম জনতা এই স্কিমের সুবিধা পাচ্ছে না, এই সুবিধা না পাওয়ার অভিযোগ তুলে দিল্লি হাইকোর্টে একটি জনস্বার্থ মামলা দায়ের করা হয়েছিল। তো দায়ের করা হয় তার আর এবং রাজধানীর গেরুয়া শিবিরের পক্ষ থেকে এই মামলা দায়ের করা হয়। তো তারপর এই দিল্লি হাইকোর্টে এই মামলাটি যায় এবং পরবর্তীকালে এই মামলাটি সুপ্রিম কোর্টেও যায়। তো সুপ্রিম কোর্ট কিন্তু জানিয়ে দিল যে না, কোনোরূপ চাপ সৃষ্টি করা যাবে না। স্বাভাবিকভাবেই দিল্লি সরকার এবং পশ্চিমবঙ্গ সরকারও স্বস্তিতে থাকবে, যেহেতু পশ্চিমবঙ্গ এবং দিল্লি এই আয়ুষ্মান ভারত প্রকল্প কিন্তু তারা কার্যকর করেনি। এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি যে স্বাস্থ্যসাথী প্রকল্প করেছেন পশ্চিমবঙ্গে, এটাও কিন্তু খুবই জনপ্রিয় এবং মানুষের জন্য খুবই উপকারী। বহু সাধারণ মানুষ কিন্তু এর ফলে উপকৃত হয়েছে, হচ্ছে, ভবিষ্যতেও হবে। কিন্তু কেন্দ্রের আয়ুষ্মান ভারত প্রকল্প কেন দিল্লি এবং পশ্চিমবঙ্গ নিতে চাইছেন আমি বুঝতে পারি না। কারণ সেই প্রকল্পগুলো নিলে কেন্দ্রের টাকা এবং রাজ্যের টাকা একসঙ্গে যদি একত্রিত করে হয়তো 60-40 বা 50-50 করে দিলে তাহলে মানুষ আরও সুবিধাটা ভালো পায়। সেক্ষেত্রে আরও ভারতবর্ষের সমস্ত বেসরকারি হসপিটালে, তারপর নার্সিংহোমে মানুষ চিকিৎসা করতে পারবে। সেটা আমার মনে হয় যে কেন্দ্রের যদি আয়ুষ্মান ভারত প্রকল্প পশ্চিমবঙ্গ দিল্লি নেয়, সেটা অন্তত রাজ্যের অর্থনৈতিক যে চাপ, সেই চাপ তো কিছুটা কমবে। কিন্তু রাজনৈতিক কারণেই হোক আর যে কারণেই হোক পশ্চিমবঙ্গ এবং দিল্লি এই প্রকল্পটিকে নিতে চায় না। তা নিয়ে জনস্বার্থ মামলা হয়েছিল দিল্লি হাইকোর্টে, আবার সুপ্রিম কোর্টে বলে দিল না, চাপ সৃষ্টি করা যাবে না। অর্থাৎ পশ্চিমবঙ্গ গ্রহণ করেনি, কিন্তু দিল্লির বিষয়টি নিয়ে আদালতে জনস্বার্থ মামলা হয়েছিল এবং সুপ্রিম কোর্ট জানিয়ে দিল যে না, এটা কোনো চাপ সৃষ্টি করা যাবে না। অর্থাৎ এটা সরকারের যে ইচ্ছার উপরেই তার মানে আদালত ছেড়ে দিচ্ছে যে না, কোনো চাপ সৃষ্টি করা যাবে না। আর এখন যদি দিল্লি সরকার মনে করে তারা এই প্রকল্প চালু করবে, তারা করতে পারে, না চালু করলে না চালু করবে। অর্থাৎ দিল্লি সরকার সুপ্রিম কোর্ট জানিয়ে দিল কেন্দ্র সরকার আয়ুষ্মান ভারত প্রকল্প চালু করার জন্য এই যে দিল্লি সরকারকে কোনো চাপ সৃষ্টি করা বা জোর দেওয়া যাবে না। তার মানে পশ্চিমবঙ্গ ক্ষেত্রেও সেই যদি ধরি এই উদাহরণ টেনে চাপ সৃষ্টি করা যাবে না, অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং দিল্লি নিজের উপরে নির্ভর করবে তারা এই প্রকল্প চালু করবে কি না। বাকি সম্মানীয় দর্শক, আপনারা কি কি মনে করছেন জানাবেন, কেন পশ্চিমবঙ্গ দিল্লি এবং দিল্লি সরকার পশ্চিমবঙ্গ সরকার কেন চালু করতে চায় না, এবং সুপ্রিম কোর্টের এই রায় সম্পর্কে আপনার কি মতামত, আর পশ্চিমবঙ্গ চালু করলেই বা কি সুবিধা, আর না চালু করার ফলেই বা কি অসুবিধা হচ্ছে, দিল্লির ক্ষেত্রেও তাই জানাবেন, কেন চালু করছে না বা করলে কি ভালো মন্দ আপনার মতামতটা জানাবেন। বিনীত অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।